এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারাই তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামীকাল 2 ডিসেম্বর 2024 ইং রোজ সোমবার সময় বাদ আসর হইতে বড়ামা কেন্দ্রীয় গোরস্থান ও ঈদগাহ মাঠ এর উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বড়ামা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা শাকের আহমদ সাহেব, ইমাম ও খতিব, মির্জাপুর উত্তরপাড়া জামে মসজিদ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে গুরুত্বপূর্ণ ওয়াজে নসিহাত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন নাটোরি, ইমাম ও খতিব, 201 গম্বুজ মসজিদ, পাথালিয়া, টাঙ্গাইল। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি নাজির সিদ্দিকী সাহেব, ইমাম ও খতিব, গোহাটা জামে মসজিদ, গোপালপুর, টাঙ্গাইল। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা শরীফুল ইসলাম সাহেব, মুহাদ্দিস, জামিয়া রওজাতুল জান্নাহ, বাংলা বাজার। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে এছাড়াও আরও স্থানীয় উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব সম্মানিত এলাকাবাসী, উক্ত মহতি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানায় বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানায় বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
যোগ দিন দলে দলে আগামীকালকের ওয়াজ ও দোয়া মাহফিলে। এসো মুসলিম দলে দলে আগামীকাল 2 ডিসেম্বর রোজ সোমবারের ওয়াজ ও দোয়া মাহফিলে। এসো যুবক তরুণ দলে দলে বড়ামা কেন্দ্রীয় গোরস্থান ও ঈদগাহ মাঠের উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিলে।